কড়াই ভর্তি ডুবন্ত তেলে সিঙ্গারা, সমুচা, সবজির চপ সহ বিভিন্ন প্রকারের মুখরোচক ভাজাপোড়া বানাতে ব্যস্ত কারিগররা। গরম গরম এসব ভাজাপোড়া পরিবেশন করতে খুব দ্রুতই হাত চালাতে হয় তাদের। প্রতিদিন বেচাকেনায় ভরপুর থাকে এ দোকানটি।
মামার খাবার খুবই স্পেশাল আমাদের কাছে। এই যেমন আমরা চপ খাচ্ছি এখন, এই চপটা আমাদের কাছে খুব স্পেশাল। এই একটা চপ আছে, তো আমরা মাঝে মাঝে এই ক্লাসের ফাঁকে ফাঁকে এখানে এসে মামার চপ খাই, ভালোই লাগে, টেস্টি খুব।
বাহারি রকমের এসব ভাজাপোড়ার দেখা মিলবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের টিএসসির ইমনের দোকানে। দুই হাজার ছয় সালে বারো হাজার টাকা দিয়ে এ ব্যবসা শুরু করলেও দিন দিন বৃদ্ধি পাচ্ছে ক্রেতা। মুখরোচক এসব ভাজাপোড়া বিক্রি করে বর্তমানে তিনি আয় করেন ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
ব্যবসা প্রথমে শুরু করছিলাম বারো হাজার টাকা দিয়ে, সবকিছুর দাম বাড়তি তো, তাই প্রায় পঁচিশ হাজার টাকা ছাব্বিশ হাজার টাকার মাল কিনতে হয় প্রত্যেকদিন। এখানে কাজ করে বারো থেকে তেরো জন। না, এটা দিন চুক্তি, হাজিরা হাজিরা কাজ করে। তো আগে তো জিনিসের দাম ছিল কম, তাই আগে হয়তো পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা, এখন সবকিছুর দাম বাড়তি না, এখন এত হয় না, তিরিশ চল্লিশ হাজার টাকার মতন হয়।
বাইরের অন্যান্য দোকানের তুলনায় একটু কম টাকায় খেতে পেরে এ দোকানেই ভিড় জমান শিক্ষার্থীরা। তবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়াও পার্শ্ববর্তী এলাকার তরুণ তরুণী সহ নানা বয়সী মানুষ আসেন বাহারি ভাজাপোড়ার স্বাদ নিতে।
আশেপাশে যেহেতু হাতের কাছে পাইতেছি, দাম দামও কম, এই হিসাবে ভালো। এনাদের সাথে দেখা যায় যে যাইতেছে যে ছয় টাকা পিস, আমাদের কাছে দেখা যাইতেছে এক টাকা কমই রাখতেছে, মাঝে মাঝে পাঁচ টাকাই রাখতেছে।
এখানে আমাদের সাধারণত ভিড় হয় সকালের দিকে, আর দুপুরে যখন আমাদের লাঞ্চ টাইম থাকে তখন যখন আমাদের ক্যাফেটেরিয়া খাবারটা শেষ হয়ে যায়, পর্যাপ্ত পরিমাণে থাকে না, তখন মামার দোকানের চপ থেকে আমরা খাবারটা দুপুরে লাঞ্চটা ক্লিয়ার করি।
গড়ে দুই হাজার সমুচা, পনেরোশো সিঙ্গারা ও অন্যান্য আইটেম বানাতে এ দোকানে কারিগরের পাশাপাশি কর্মচারী রয়েছে সাত থেকে আট জন। এক একজন দিনপ্রতি বা মাসিক চুক্তিতে কাজ করেন।
এর উপাদান হলো আলু আছে, বোম্বাই মরিচ আছে, আদা রসুন, এরপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ।
বাঁধাকপি দিতে হয়, তারপরে গাজর দিতে হয়, ধনিয়া পাতা আছে, চূরণ আছে, সমোসার যে গুঁড়াটা।
দিনের অন্যান্য সময়ের থেকে সকালে ও দুপুরে ক্রেতাদের ভিড় থাকে বেশি। ক্রেতাদের ভিড় সামলাতে কেউ বা কড়াইয়ের ডুবন্ত গরম তেলে সিঙ্গারা, সমুচা, সবজির চপ ভাজছেন, আবার কেউ বা পিরিচে করে পরিবেশন করছেন বা প্যাকেটে ভরে বিক্রি করছেন।
এখানে আছে সবজি পাকুড়া, সিঙ্গারা, ভেজিটেবল রোল, শাহি পেঁয়াজু, ডিম জালি, ডিম চপ, চিকেন রোল।
সিঙ্গারা, সমোসা, আলুর চপ, ডিম চপ, স্যান্ডউইচ, রোল, পাকুড়া, সবজি চপ, ডিম জালি, কাটলেট।
স্বাদের দিক থেকে যেমন এগিয়ে আছে মুখরোচক এসব খাবার, মানের দিক থেকেও এগিয়ে থাকবে এমনটাই প্রত্যাশা ভোজন রসিকদের।